রাক্ষসের কবলে জড়িয়ে গেছে বাংলাদেশের বিচার ব্যবস্থা। ডক্টর মোহাম্মদ ইউনূসের মায়াজালে বন্দী আছে বর্তমান সময় বাংলাদেশের বিচার ব্যবস্থা। কেন বললাম এই কথা? পাবনার মেহেরপুর ৩ আসনের সাবেক সংসদ সদস্য আসাদুজ্জামান আসাদ প্যারোলে মুক্তি পায় নাই তার মায়ের লাশ শেষবারের মতন দেখার জন্য বা তার জানাজায় অংশ নেওয়ার জন্য। আজকের ভিডিওতে এই সকল বিষয় নিয়ে আলোচনা করব। দয়া করে মনোযোগ সহকারে ভিডিওটি কন্টিনিউ করুন এবং শেষ পর্যন্ত দেখার পরে আমার ভিডিওটি যদি আপনার কাছে ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ভিডিওটিতে একটি লাইক দিবেন আর কমেন্ট করে আপনার মূল্যবান মতামত জানিয়ে যাবেন। বলছিলাম দর্শক, পাবনা মেহেরপুর ৩ আসনের সাবেক সংসদ সদস্য আসাদুজ্জামান আসাদ তার মায়ের মৃত্যুর খবর শুনেও প্যারোলে মুক্তি পায় নাই এই সংসদ সদস্য। আজ থেকে 2-3 দিন আগে এই ঘটনাটি ঘটে, কিন্তু বাংলাদেশের কোন প্রথম সারির মিডিয়া এই সকল বিষয় নিয়ে কোনো রকমের কথা বলে নাই। কিন্তু বাংলাদেশের অনেক শীর্ষ সন্ত্রাসী, অনেক জঙ্গি, অনেক রাজাকার ইতিমধ্যেই প্যারোলে মুক্তি পেয়েছে। সেখানে আসাদুজ্জামান আসাদ কেন মুক্তি পেল না? 2-3 দিন আগে রাত 8টা নাগাদ সাবেক সংসদ সদস্য আসাদুজ্জামান আসাদের মা 80 বছর বয়সে তার নিজের বাড়িতে মৃত্যুবরণ করেন এবং মৃত্যুবরণ করার পরে তার আত্মীয় স্বজন এবং পরিবারবর্গের যে সকল সদস্যরা আছেন তারা ডিসি অফিস এবং জেলারের কাছে একটি আবেদন করেছিলেন, জানি তার মায়ের জানাজা বা দাফন কাফন অথবা শেষবার দেখার জন্য তাকে যেন প্যারোলে মুক্তি দেওয়া হয়, কিন্তু তাকে প্যারোলে মুক্তি দেওয়া হয়নি এবং বলা হয়েছে কথা যে নিরাপত্তাজনিত কারণে তাকে প্যারোলে মুক্তি দিতে পারেনি। হ্যাঁ প্রিয় দর্শক, এই সকল কিছু নিয়ে আলোচনা করব অভি নিউজ ইউটিউব চ্যানেল তথা আজকের বাংলাদেশ ফেসবুক পেজের নিয়মিত আয়োজনে। থাকুন আমাদের সাথেই। প্রিয় দর্শক, এখানে একটা কথা বলে রাখা ভালো যে বর্তমান আমলে আপনি যদি 20টা খুন করেন তাতে আপনি যেই অপরাধী না হবেন বা যতটা শাস্তিযোগ্য অপরাধ আপনি না করবেন তার থেকে বেশি শাস্তিযোগ্য অপরাধ হলো যদি আপনি আওয়ামী লীগের কোন রকমের তৃণমূল বা আওয়ামী লীগের উচ্চ পর্যায়ের কোন রকমের নেতাকর্মী হন, তার ভিতরে যদি সংসদ সদস্য, এমপি, মন্ত্রী এগুলো হন তাহলে তো অপরাধ আরো গুরুত্বপূর্ণ এবং শাস্তিযোগ্য। এখন বাংলাদেশের প্রেক্ষাপট এটা যে আওয়ামী লীগের যত সকল নেতাকর্মী আছে বা এমপি, মন্ত্রী, মিনিস্টার আছে 5ই আগস্ট বাংলাদেশে আওয়ামী লীগ সরকার পতনের পরে কাউকে মেরে ফেলা হয়েছে, কেউ কেউ দেশ ছেড়ে পালিয়ে গেছে এবং যারা বাংলাদেশে এখনো জীবিত আছেন তাদের স্থান জেলখানায় আছে। এখন তাদের অপরাধ এই আওয়ামী লীগ করার কারণে 20টা খুন করলে যে অপরাধ না হয় তার থেকে অনেক বড় একটা শাস্তিযোগ্য অপরাধ এই আওয়ামী লীগ করাটা, এবং সে প্যারোলে মুক্তি পেল না। এটা হচ্ছে বর্তমান সময় বাংলাদেশের বিচার ব্যবস্থা, যেটাকে সম্পূর্ণ মায়াজাল দিয়ে ঢেকে রেখেছেন আমাদের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। একটা কথা বলে রাখা ভালো যে দেশপ্রেমিক জনগণ যারা, তারা বাংলাদেশকে নিয়ে চিন্তিত। এবং কিছুদিন আগে সুপ্রিম কোর্টের একজন লয়ার বা আইনজীবী, এছাড়াও তিনি একজন মানবাধিকার কর্মী জ্যোতির্ময় বড়ুয়া, তিনি একটি প্রেস ব্রিফিং এ বলেছিলেন এই কথা যে বর্তমান সময় বাংলাদেশের বিচারকদের জোর করে ছুটিতে পাঠানো হচ্ছে এবং যদি কোনো আসামি জামিনে মুক্তিও পায় তাহলে জেলখানায় যে জেলার থাকে তার কাছে যখনই তার বেলবন্ড যায়, সেই জেলার কোনো তৃতীয় পক্ষকে ফোন দিয়ে জেনে নেয় যে এই আসামি মুক্তি পেয়েছে, আসলে কি একে ছাড়া যাবে কিনা। তখন সেই তৃতীয় পক্ষ থেকে তাকে আবার বলে দেয় যে না, এখন তাকে ছাড়া যাবে না, তার নামে 2-3 দিনের ভিতরেই আরো 5টা 7টা মামলা চলে আসতেছে। তখন জেলার তাকে বলে যে না, এই আসামি ছেড়ে দেওয়া যাবে না, এই আসামির নামে আরো 2-3 দিন পরে আরো 5টা 7টা মামলা আসতেছে। এবং আসামিরা বর্তমান সময় জামিন নিতে বা জামিন চাইতে ভয় পাচ্ছে। যদি জামিন চায় তাহলে তার উপর টর্চার হতে পারে, জামিনের বাইরে বেরিয়ে আসলে সে মবের শিকার হতে পারে। এটা হচ্ছে বাংলাদেশের বিচার ব্যবস্থার প্রেক্ষাপট। এছাড়াও যদি দেখেন, শেখ হাসিনার বিচার কার্য শুরু হয়েছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালসে। সেখানে তার বিচার কার্য চলাকালীন সময় তাকে যে সকল দোষে দোষী করা হচ্ছে, আমি তার কিছুটা অংশ বর্ণনা করছি। আপনারা ইতিমধ্যেই এটা জানেন যে জুলাই আগস্ট বিপ্লবের পরে বাংলাদেশের ছাত্র সমন্বয়ক বা এনসিপির যে সকল সদস্যরা আছেন তারা এটা স্বীকার করেছেন যে যদি তারা মেট্রো রেলে আগুন না দিত, থানা ভাঙচুর না করতো, পুলিশ না মারতো, বিটিভি ভবনে আগুন না দিত, এরকমের বড় বড় জায়গায় বড় বড় স্থাপনায় যদি ধ্বংসযজ্ঞ না চালাইতো, তাহলে তাদের এই যে জুলাই আগস্টের বিপ্লব এটা সাধিত হতো না। এখন তাদের মুখ থেকে স্বীকার করা কথাগুলা বর্তমান সময় আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালসে শেখ হাসিনাকে দোষী করা হচ্ছে এই সকল বিষয় নিয়ে, যে শেখ হাসিনা মেট্রো রেলে আগুন জ্বালিয়েছে, বিটিভি ভবনে আগুন লাগিয়েছে, থানা ভাঙচুর করেছে, পুলিশ হত্যা করেছে।
এখন তাহলে জুলাই আগস্টের যে বিপ্লব, এটা কি শেখ হাসিনা নিজে করাইছেন তার নিজেরই বিরুদ্ধে? প্রশ্ন থাকবে আপনাদের কাছে, অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবেন। এছাড়াও দর্শক, এই আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালসে বাংলাদেশের যুদ্ধ অপরাধী বা মুক্তিযুদ্ধের বিরোধী যেই শক্তি ছিল রাজাকার, তাদের বিচার হয়েছিল এবং এখান থেকে বিচারের পরেই তাদেরকে ফাঁসি দেওয়া হয়েছিল। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালস এটা কিন্তু মূলত যুদ্ধ অপরাধীদের বিচারের কার্য সম্পাদন করার জন্য আওয়ামী লীগ সরকারের সভানেত্রী শেখ হাসিনা এটাকে তৈরি করেছিলেন। এখন এই আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালস থেকে মৃত্যুদণ্ডপ্রাপ্ত রাজাকার আসামি সুপ্রিম কোর্টে আপিল করে বেকসুর খালাস পেল এবং এটি নিয়েও আমি ভিডিও করেছি, আপনারা আমার ভিডিও দেখেছেন। তাহলে আমার প্রশ্ন, এই আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালসের কি ভ্যালু আছে? এখানে শেখ হাসিনার বিচার করা হবে এবং সেটা সম্পূর্ণটাই লাইভ টেলিকাস্ট করা হবে। কি একটা হাস্যকর বিষয়। তো এ হচ্ছে বর্তমান সময় বাংলাদেশের বিচার ব্যবস্থার প্রেক্ষাপট। দেখতে থাকুন প্রিয় দর্শক, ভবিষ্যৎ বাংলাদেশের প্রেক্ষাপট কি হয়, যা কিছু হয় সবকিছু নিয়ে আমি থাকবো আপনাদের সাথে। আজকের এই পর্যন্ত শেষ করছি, পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে আসবো। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।